কয়েকদিন যাবৎ এত গরম পড়ছে যে গরমে মুখে কোনো কিছুই ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে মাছের পাতলা একটু ঝোল করি, সেটি আপনাদের সাথেও শেয়ার করলাম। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, তারপরে মাছে আমি দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিলাম লবণ। এখনে আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখনে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মাছের সাথে। সবগুলো মাছই আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। চুলায় চলে যাব রান্না করার জন্য। চুলায় চলে আসলাম। প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা আবার গরম করে নিব। তেল গরম হয়ে গেছে। এখনে আমি এক এক করে মাছগুলো এখানে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে ভাজি করে নিয়েছি দুই মিনিটের মতো। এখনে এক এক করে আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছই আমার উল্টানো হয়ে গেছে। এপাশ ওপাশ করে মাছগুলো ভাজি করে নিব। মাছগুলো আমি লাল করে ভাজি করে নিয়েছি। এখনে মাছগুলো আমি নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে মাছগুলো আরও কম ভাজি করেও নিতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে একটু কড়া করে ভাজি করলেই। মাছগুলো নামানো হয়ে গেছে। এই তেলের মধ্যেই রান্নাটা করব, এই জন্য এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরা। জিরাটা একটু ভাজি করে এখনই এখানে দিয়ে দিব একটা আলু। আমি লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এখানে বেশি আলু দেবেন না, অল্প পরিমাণে আলু দিলেই বেশি ভালো লাগে। আমি একটা আলু দিয়েছি, আলুগুলো একটু ভাজি করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এই দেখেন পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে আলুর সঙ্গে সঙ্গে। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ আদা বাটা রসুন বাটা। আদা বাটা রসুন বাটা এই আলুর সাথে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এজন্য আদা আর রসুনটা আমি আগে দিলাম, জিরা বাটা পরে দিব। আমি দুই থেকে তিন মিনিট মিডিয়াম হিটে জাল করে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পরে আমি আবারও এই আলুর সঙ্গে কষিয়ে নেব দুই মিনিটের মতো।
কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদ। এই দুই প্রকারের মশলা আমি জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে তিনটা কাঁচামরিচ দিয়ে আমি এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখেন। এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে জল, আর জলের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ভাজির সময় সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো তো খুব কড়া করেই ভাজি করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম আমি হাই হিটে রেখে জাল করে নিব। আলুর জলটা ফুটে উঠেছে, এ পর্যায়ে আমি এখানে ভাজি করা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে জাল করে নিব আমি। মাছটা রান্না হয়ে গেছে। এই দেখেন ঝোলটা আমি যেহেতু একটু পাতলা করে রান্না করব এজন্য এখনই নামিয়ে নিব। রান্নাটা শেষ হয়ে গেছে, দেখেন কত সুন্দর লুকটা এসেছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।